দলিল বা রেকর্ড কিছুই নেই, তার ঠাকুরদার নামে অন্তত রেকর্ডটা রয়েছে, দলিলটা নেই। আর তার বাবার নামে তো কিছুই নেই, শুধু তার বাবা জমিটা দখল করে আছে, অর্থাৎ সেই জমিতে বসবাস করছে এবং সেই সঙ্গে মানে যিনি মালিক তিনিও কিন্তু দখলও রয়েছে এবং বসবাসও করছে। এবার মালিক সেই সম্পত্তি বিক্রি করতে চাইলো, আপনি একজন ক্রেতা হিসেবে সেই জমি কিনতে চাইলেন এবং জমিটা দেখে, তার পজিশন দেখে আপনার পছন্দ হয়ে গেল। তাহলে সেই জমিটা যখন আপনি কিনতে যাবেন, এইবার যিনি মালিক তিনি তো আনরেকর্ডেড প্লাস আনডিড ধারী ব্যক্তি, অর্থাৎ তার না আছে রেকর্ড না আছে দলিল, কিন্তু উনি ওয়ারিশ সূত্রে অবশ্যই জমির মালিক। কিন্তু আপনি একজন ক্রেতা হিসেবে তো জমিটা কিনবেন, তার কাছে না আছে মানে রেকর্ড নেই, তাহলে আপনি কোন বেসিসে কিনবেন? তার কাছে ডিড নেই, কোন বেসিসে আপনি কিনবেন? এটা সবচেয়ে বড় প্রশ্ন। এইবার যেহেতু তার ঠাকুরদার নামে রেকর্ডটা রয়েছে, তাহলে আর তারা যেহেতু বাস করছে, দখলে রয়েছে, তাই তার ঠাকুরদার রেকর্ডটা আপনাকে আগে তুলতে হবে, বা যদি তার তোলা থাকে তাহলে সেই মালিক জমিটা বিক্রি করতে পারবে। এবার আসা যাক, আমি সাপোজ ধরলাম তার ঠাকুরদার নামের যে পর্চা বা রেকর্ড সে তুলে রেখেছে, বা আবার অফিস থেকে, বিএলআর অফিস থেকে সে তুলেছে, এটা আমি মানলাম। এবার আপনি জমি কিনতে যাবেন, তাহলে আপনার প্রথমত সমস্যা কি, যে আপনারা জানেন একটা দলিল তৈরি করতে গেলে পূর্বের দলিলের যে নাম্বার, অর্থাৎ পিঠ দলিলের নাম্বার সেখানে পুট করতে হয়। আপনি তো তাহলে এখানে পিঠ দলিলের যে নাম্বার, সেই দলিলের নাম্বার তো আপনার কাছে নেই, কারণ যে মালিক তারই তো দলিল নেই, তার বাবার তো দলিল রেকর্ড কোনোটাই নেই, আর তার ঠাকুরদার নামে শুধু রেকর্ড। তাহলে আপনাকে সর্বাগ্রে দেখতে হবে যে তার ঠাকুরদা যখন রেকর্ডটা করিয়েছিল তখন উনি কিভাবে রেকর্ডটা করিয়েছেন, উনিও কি ওয়ারিশ সূত্রে রেকর্ড করিয়েছেন, না উনি মানে ট্রান্সফার সূত্রে মালিক হয়েছেন, অর্থাৎ জমিটা কিনে মালিক হয়েছেন। এইটা দেখতে গেলে আপনাকে দেখতে হবে তার ঠাকুরদার পূর্বের রেকর্ডগুলো, পূর্বে তার ঠাকুরদার পূর্বে কার নামে ছিল রেকর্ডটা, এখান থেকে আপনি কিছুটা আন্দাজ বা ধারণা করতে পারবেন যে ওনার ঠাকুরদা সেই জমিটা ট্রান্সফারে নিয়েছে না গিফটেড হিসাবে ওয়ারিশ সূত্রে পেয়েছে। এবার আপনি বলবেন আমি তো একটা ক্রেতা, আমি কেন এত জানতে যাব যে ওর ঠাকুরদা কি করলো না করলো, আমি তো জমি কিনবো। কিন্তু ভাই আপনার জন্যই তো বলছি যে আপনি যেহেতু জমিটা কিনবেন সেহেতু আপনাকে কিন্তু এই বিষয়টা দেখতে হবে ওনার ঠাকুরদা কোন সূত্রে পেয়েছে, ওয়ারিশ সূত্রে না ট্রান্সফার সূত্রে, এটা কিন্তু আপনাকে সর্বাগ্রে দেখতে হবে এবং সেটা আপনি পূর্বের রেকর্ড চেক করেই বুঝতে পারবেন। এবার যখন পূর্বের রেকর্ড আপনি চেক করে দেখলেন যে ঠাকুরদাও ওয়ারিশ সূত্রে পেয়েছে, তখন কিন্তু আপনাকে আরও পূর্বের অর্থাৎ সেক্ষেত্রে সিএস রেকর্ডও আপনাকে তুলতে হতে পারে। এইবার যদি দেখা যায়, এবার তাহলে তো সেই সময়কার যদি দেখা গেল সিএস রেকর্ডেও উনি সেই পরিবার ভিত্তিক জমিটা পেয়েছেন, এটা সম্ভাবনা খুবই কম সিএস অবধি একেবারে পরিবার ভিত্তিক পাওয়া বা ওয়ারিশ সূত্রে পাওয়া, তাও আমি ধরে নিলাম উনি পরিবার ভিত্তিক পেয়েছেন। এবার আপনি যখন দলিলটা তৈরি করবেন জমিটা কেনার জন্য, তখন কিন্তু আপনাকে ওই পরপর রেকর্ডগুলো আপনার দলিলে মানে লিখে রাখতে হবে যে আমি এই অমুক ব্যক্তির, মানে একবারে চেন সিস্টেম করে ওনাদের পুরো ওয়ারিশের নাম এবং ওয়ারিশ সূত্রে ওনারা রেকর্ডে মালিক হয়েছেন এবং মালিকটা দেখবেন কত সন থেকে সেটাও লেখা থাকে দলিল মানে রেকর্ডে অন্তত, সেগুলোও কিন্তু আপনাদেরকে সেখানে দলিলে লিখতে হবে। এইবার কথা হলো, আমরা তো জানি পূর্বের দলিলের নাম্বার সেখানে দিতে হবে, কিন্তু মনে রাখবেন ওয়ারিশ সূত্রে এটা রেকর্ড দিয়েও সেখানে কিন্তু দলিলে লিপিবদ্ধ করা যায়, সেখানে অসুবিধা নেই। এইবার আসি যে আপনি ওটা লিখলেন, ঠিক আছে। এইবার যদি ওনার ঠাকুরদা ট্রান্সফার করতো, ট্রান্সফার করে জমিটা যদি কিনতো, তাহলে কি হতো? তাহলে ঠাকুরদা যার কাছ থেকে ট্রান্সফার করলো বা যার কাছ থেকে জমি কিনেছিল, এবার তাহলে নিশ্চয়ই ঠাকুরদার একটা দলিল আছে, সেই দলিলের নাম্বারটা আপনার দলিলে পুট করতে হতো। এটা হলো ফ্যাক্ট। এটা তো গেল একটা সমস্যা। এবার আপনার কাছে আরেকটা সমস্যা আসবে, আপনি যখন এই জমিটা ওই ওয়ারিশ সূত্রেই কিনে নিলেন, দলিলে ওয়ারিশ সূত্রই লিখলেন, এবার জমিটা কিনলেন, তারপরে দখলও আপনি পেলেন, কিন্তু এবার আপনি যখন রেকর্ড করতে যাবেন তখন কিন্তু আরও বড় সমস্যায় পড়বেন। এবার বিএলআর অফিস আপনাকে বলবে আপনি পিট দলিল শো করুন, এক নম্বর, যে কার কাছ থেকে জমি কিনেছেন। এবার আপনি তো পিট দলিল শো করতে পারবেন না, যেহেতু আমি বললাম সেটা ওয়ারিশ সূত্রে আপনি মানে যেহেতু ওনার কাছ থেকে কিনলেন এবং সেটা আপনি দলিলে লিখলেন, এবার আপনাকে বলবে তাহলে আপনি যে ব্যক্তির কাছে কিনলেন, যিনি মালিক, বর্তমান মালিক যার কাছে কিনলেন, তার নামে রেকর্ড নেই কেন, তাই বলবে। এবার আপনি তো বলবেন না উনি রেকর্ড করাননি। এইবার যখন এই ব্যাপারটা আসবে সেজন্য কি করতে হবে, যারা আনরেকর্ডেড অনার বা মালিক তাদেরকে আগে থেকে রেকর্ডটা করিয়ে নিতে হবে। আপনি জমিটা কেনার আগে ওই ব্যক্তিকে বলুন যে আপনি আপনার নামে জমিটা রেকর্ড করান, না হলে তো আপনি তার কাছ থেকে কি করে কিনবেন? যদি ওনার কাছ থেকে রেকর্ডই না করায়, তার নাম যদি নথিভুক্ত না থাকে বিএলআর অফিসে, তাহলে তো আপনি ওর দাদুর নামে রেকর্ড আছে, দাদুর কাছ থেকে তো সরাসরি আপনি কিনতে পারছেন না। দাদু হয়তো গত হয়ে গেছে, পরলোক গমন করেছে, দাদুর কাছ থেকে তো আপনি কিনতে পারছেন না। তাই এই ধরনের সম্পত্তি কেনার ক্ষেত্রে মনে রাখবেন যে আনরেকর্ডেড মালিক, যার নামে রেকর্ড হয়নি কিন্তু ওয়ারিশ সূত্রে উনি অবশ্যই মালিক, তাহলে তার নামে রেকর্ড করাতে হবে, প্লাস তার বাবার নামে তো দলিল রেকর্ড কিছুই নেই, তা তার বাবার নামেও রেকর্ডটা করাতে হবে। তার ঠাকুরদার কাছ থেকে কিভাবে সম্পত্তিটা তার বাবার কাছে এলো, বাবার কাছ থেকে কিভাবে ছেলে পেল। এইবার এইগুলো করাতে গিয়ে উনি কি প্রবলেম ফেস করবে, যিনি জমির মালিক, উনাকে ওয়ারিশ সূত্রে ঠাকুরদার কাছ থেকে বংশট্রি অনুসারে, অর্থাৎ বংশ তালিকা অনুসারে ওনার কাছে কিভাবে এলো সেটা বিএলআর অফিসে দেখাতে হবে। এজন্য ওয়ারিশ সার্টিফিকেট দরকার হবে। প্রথম ওয়ারিশ সার্টিফিকেট কি, ঠাকুরদার কাছ থেকে ঠাকুরদার যতগুলো ছেলে মেয়ে রয়েছে তাদের প্রত্যেকের নাম দিয়ে তার বাবা কোনটা সেটা চিহ্নিত করতে হবে। এবার তার বাবার ওয়ারিশ সার্টিফিকেট, তার বাবার কটা ছেলে মেয়ে সেটা চিহ্নিত করে তার কাছে নিয়ে আসতে হবে, মালিকের কাছে। তারপরে কিন্তু সেই সম্পত্তি তার নামে রেকর্ড হবে বিএলআর অফিসে। এবার ওয়ারিশ সার্টিফিকেট বের করতে গেলে ডেথ সার্টিফিকেট দরকার। এবার তার ঠাকুরদার ডেথ সার্টিফিকেট কোথায় পাবে, তার বাবার ডেথ সার্টিফিকেট কোথায় পাবে, যদি না থাকে তাহলে কোথায় পাবে? তাহলে সেগুলোর জন্য ডিলেড ডেথ সার্টিফিকেট বিডিও অফিসে প্রদান করা হয়, সেখান থেকেও আপনারা নিতে পারেন। তবে এতেও ঝামেলা থাকে, আপনার প্রধান বা মিউনিসিপ্যালিটির যারা কাউন্সিলর তাদেরকে ভেরিফাই করতে হবে, বিষয়টা অত সহজ নয়, তাই কিন্তু এইভাবে করতে পারেন। তবে যাই হোক, আজকে একটা আমরা এই প্রবলেমটা নিয়ে এসেছিলাম, সেই প্রবলেমটা যতটা পারলাম বোঝানোর চেষ্টা করলাম। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।